আগামী শনিবার নয়ই আগস্ট রাখি পূর্ণিমার দিন ভুল করেও এই সময় বাঁধবেন না রাখি, নতুবা পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, আর্থিক অনটন, গৃহ অশান্তি। তাই আজই সাবধান হয়ে যান। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে রাখি পূর্ণিমা। সাধারণত শ্রাবণ বা ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে রাখি বন্ধন উৎসব পালিত হয়। রাখি বন্ধন উৎসব হিন্দুদের একটি অত্যন্ত পবিত্রতম উৎসব। রাখি পূর্ণিমা বা রাখি বন্ধন মূলত বোন বা দিদিরা তাদের ভাইদের সুরক্ষার জন্য হাতে রাখি বাঁধেন। ভাই বোনের মিষ্টি মধুর সম্পর্কের পবিত্রতম অনুষ্ঠান হচ্ছে এই রাখি বন্ধন উৎসব। এই দিন ভাইদের মঙ্গলার্থে দিদিরা ভাইয়ের হাতে রাখি বেঁধে দেন এবং ভাইয়েরা প্রতিশ্রুতিবদ্ধ হয় এবং বলে আজীবন বোনদের রক্ষা করার কথা। তাই এই মিষ্টি মধুর সম্পর্ককে আরও মজবুত করার জন্যই রাখি বন্ধন উৎসব বহু প্রাচীন যুগ থেকেই ভারতবর্ষে অনুষ্ঠিত হয়ে চলেছে। রাধাকৃষ্ণের ঝুলন যাত্রার শেষে শ্রাবণী পূর্ণিমায় রাখি বন্ধন উৎসব পালিত হয়। এবছরও একই দিনে ঝুলন যাত্রার সমাপ্তি ও রাখি পূর্ণিমা, তাই এই দিনটি অত্যন্ত শুভ। অনেকে এই দিন নানা শুভ কাজ সম্পন্ন করে থাকেন। মনে করা হয় এই দিনে এই শুভ কাজ করা অত্যন্ত ভালো এবং তার অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে রাখি পূর্ণিমা কবে পড়েছে পঞ্জিকা অনুযায়ী, রাখি পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি এবং রাখি পূর্ণিমার দিন কোন শুভ সময়ে রাখি পরাবেন। বন্ধুরা, রাখি পূর্ণিমার দিনও শুভ সময় থাকে, কিছু মাহেন্দ্র যোগ থাকে, কিছু শুভ সময় থাকে, সেই সময় রাখি পরানোর চেষ্টা করবেন। রাখি পূর্ণিমা বছরে একবারই আসে। আমাদের বারো মাসে তেরো পার্বণ এবং প্রত্যেকটি পার্বণে আমরা সংসারের মঙ্গলার্থে, স্বামী সন্তানের মঙ্গলার্থে অনেক কার্য করে থাকি। কিন্তু ভাই এবং বোনের জন্য মাত্র দুটি অনুষ্ঠান আছে, একটি রাখি বন্ধন আর একটি হচ্ছে ভাইফোঁটা। তাই অবশ্যই চেষ্টা করবেন সেটি সঠিক দিনে সঠিক সময়ে রাখি পরানোর। এর ফলে আরও ভালো সুফল আপনারা পাবেন। চলুন বন্ধুরা, এবার আমি আপনাদের জানিয়ে দিই এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে রাখি বন্ধন উৎসব কবে পালিত হবে। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে রাখি পূর্ণিমা পড়েছে বাংলার তেইশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির নয়ই আগস্ট দু হাজার পঁচিশ শনিবার দিন। পূর্ণিমা তিথি শুরু হবে শুক্রবার অর্থাৎ আটই আগস্ট দুপুর একটা পঞ্চান্ন মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে নয়ই আগস্ট শনিবার দুপুর একটা উনচল্লিশ মিনিটে। উদয়াতিথি অনুযায়ী শনিবার অর্থাৎ নয়ই আগস্ট রাখি পূর্ণিমা উৎসব পালিত হবে। তো বন্ধুরা, পূর্ণিমা তিথি থাকাকালীন সময়ের মধ্যে আপনারা অবশ্যই রাখি পরাবেন। খুব ভালো সুফল পেতে নয়ই আগস্ট অর্থাৎ রাখি পূর্ণিমার দিন যে মাহেন্দ্র যোগ তৈরি হচ্ছে, অর্থাৎ রাখি পূর্ণিমার যে শুভ সময় রয়েছে, এই শুভ সময়ের মধ্যে আপনারা আপনাদের ভাইয়ের হাতে রাখি অবশ্যই পরানোর চেষ্টা করবেন।
করবেন।
অত্যন্ত ভালো সুফল পেতে নিজের ভাইয়ের দীর্ঘায়ু ও মঙ্গল কামনার্থে অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই শুভ সময়ের মধ্যে রাখি পরানোর। শুভ সময়টি হলো নয়ই আগস্ট শনিবার সকাল নটা একতিরিশ মিনিট থেকে দুপুর বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত। তবে রাখি পূর্ণিমার বিশেষ নিয়মবিধি ভারতীয় সংস্কৃতিতে যেটা বহু বছর ধরে চলে আসছে সেটি হচ্ছে বোনেরা ভাইদের হাতে রাখি বাঁধা পর্যন্ত উপবাস রাখেন এবং ভাইয়ের মঙ্গল কামনায় উপবাস রাখা হয়। ভাই ফোঁটার মতোই রাখির দিনেও ভাইদের মঙ্গল কামনার জন্য, ভাইদের দীর্ঘ জীবন কামনার জন্য বোনেরা বা দিদিরা উপোস রাখেন এবং ভাইয়ের হাতে রাখি বেঁধে তাকে মিষ্টিমুখ করিয়ে তারপর নিজের হাতে বানানো কিছু খাবার খাইয়ে তারপর ভাইয়ের হাতে মিষ্টিমুখ করেই বোনেরা উপবাস ভঙ্গ করে এবং রাখি পূর্ণিমা তিথিতে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করা উচিত।
নিরামিষ
কখনো ভুল করেও রাখি পূর্ণিমা তিথিতে আমিষ জাতীয় খাবার গ্রহণ করা উচিত নয়। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ভাই বোন বা দিদিদের বাড়িতে নিমন্ত্রিত থাকেন।
এরা
অনেক ক্ষেত্রে বোনেরাও তাদের বাড়ি গিয়ে রাখি পরান। দুটি রকমই চলতে পারে, তবে উপহার বিনিময়ে কিন্তু অবশ্যই চলে। ভাই যেমন বোনের জন্য উপহার নিয়ে আসে, ঠিক তেমন বোনও দাদার বা ভাইয়ের জন্য উপহার নিয়ে আসে। এইভাবেই উপহার আদান প্রদান আনন্দ উৎসবের মাধ্যমে রাখি পূর্ণিমার পবিত্র দিনটি পালিত হয়। উপহার বিনিময়ের মাধ্যমে ভাই এবং বোনের বন্ধন আরও দৃঢ় হয়, ভালোবাসা প্রকাশ পায়। তাই বন্ধুরা, অবশ্যই রাখি পূর্ণিমা তিথিতে আপনারা চেষ্টা করবেন এই শুভ সময়ে আপনার ভাই বা দাদার হাতে রাখি বাঁধতে এবং রাখি পূর্ণিমার যে সামান্য নিয়ম বিধিগুলো রয়েছে সেগুলো অবশ্যই মানার চেষ্টা করবেন। এবার বন্ধুরা, আমি আপনাদের বলে দেব যে পূর্ণিমার দিন অবশ্যই উপবাস রেখে ভাইয়ের হাতে রাখি পরানোর চেষ্টা করবেন।
রাখি
একান্তই যদি কোনো কারণে উপবাস রাখতে সক্ষম না হন, সেক্ষেত্রে আপনারা সামান্য পরিমাণ জল মিষ্টি অবশ্যই গ্রহণ করতে পারেন। রাখি পূর্ণিমার দিন একদম বেশি বেলা করে ঘুম থেকে উঠবেন না, খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে হাত জোড় করে মনে মনে ভগবান বিষ্ণুকে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন।
এর
এরপর ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বাড়ির সদর দরজাও অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন।
বেন
রাখি পূর্ণিমা অর্থাৎ শ্রাবণী পূর্ণিমা অত্যন্ত পবিত্রতম একটি দিন। রাখি পূর্ণিমা অর্থাৎ শ্রাবণী পূর্ণিমা অত্যন্ত পবিত্রতম শুভ একটি তিথি। এই দিন আপনারা পারলে অবশ্যই গঙ্গা স্নান করুন অথবা আপনার বাড়ির নিকটবর্তী পবিত্র কোনো নদীতে স্নান করুন। যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেই স্নান সেরে নিতে পারেন।
তবে
স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। বন্ধুরা, এই রাখি পূর্ণিমার দিন কিছু বিশেষ ক্রিয়া আপনারা অবশ্যই করার চেষ্টা করুন। এই রাখি পূর্ণিমার আরেকটি নাম সৌভাগ্য পূর্ণিমা।
সৌ
এই তিথিটির আরেকটি নাম শ্রাবণী পূর্ণিমা। শ্রাবণী পূর্ণিমা, সৌভাগ্য পূর্ণিমা আপনাদের জীবনে কিভাবে সুখ স্বাচ্ছন্দ্য নিয়ে আসতে পারে তার জন্য আজ আমি আলোচনা করব বিশেষ তিনটি উপায়। প্রথম উপায়, স্নান করে উঠে এই দিন সকাল সকাল যে কোনো বাবা মহাদেবের মন্দিরে যান অথবা পরিষ্কার শুদ্ধ জল অথবা গঙ্গা জল একটি পাত্রে নিয়ে নেবেন, তার মধ্যে একটি পদ্ম বীজ ফেলে দিন এবং সেই জলটি দ্বারা আপনারা বাবা মহাদেবের অভিষেক করান। ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করে দেখবেন খুব শীঘ্রই বাবার আশীর্বাদে যে কোনো মনস্কামনাই আপনাদের পূরণ হয়ে যাবে। মন্দিরে যাওয়া যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেও বাবার অভিষেক এইভাবে করাতে পারেন। দ্বিতীয়ত যে বিশেষ উপায়টি আপনারা এই দিন করবেন, ভাইকে রাখি যখন বাঁধবেন তখন একটা ফিটকারি অবশ্যই সাথে রাখবেন। ভাইকে রাখি বাঁধার পর সেই ফিটকারিটি ভাইয়ের মাথায় অ্যান্টি ক্লক ওয়াইজ সাতবার ঘোরাবেন। পরবর্তী সময়ে যে কোনো রাস্তার চৌমাথায় গিয়ে সেই ফিটকারিটি ফেলে দিয়ে আসবে। এর ফলে আপনার ভাইয়ের উপর যদি কোনো রকম নজর দোষ বা গ্রহ দোষ থেকে থাকে তা কেটে যাবে।
এর
বন্ধুরা, এই দিন আপনারা বাড়িতে অবশ্যই নাড়ুগোপাল বা ভগবান কৃষ্ণ, এছাড়াও গণেশ ভগবান বা বজরংবলীর হাতে রাখি অবশ্যই পরাবেন এবং রাখি পরানোর পর পরের দিন সেই রাখি আপনারা সংগ্রহ করবেন এবং সেটিকে আপনার বাড়ির মেন ডোর বা সদর দরজায় সেখানে বেঁধে দেবেন। এর মাধ্যমে আপনার এক বছরের জন্য গৃহ সুরক্ষিত থাকলো, কোনো রকম নজর দোষ বা কোনো রকম নেগেটিভ এনার্জির প্রভাব আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। এই দিন বাড়ির পরিবেশ ঠিক রাখবেন, অযথা বাড়িতে বা বাড়ির বাইরে কারোর সাথে কোনো রকম খারাপ ব্যবহার করবেন না, কারো মনে আঘাত দিয়ে কোনো রকম কথা বলবেন না। নিজ সাধ্য সামর্থ্য মতো অসহায় গরিব দুঃখীকে অবশ্যই সাহায্য করুন, অবলা জীবজন্তুদেরও কিছু খাওয়ান। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।